শেরপুরে ভোটের মাঠে আলোচনা নকলা উপজেলা পরিষদ নির্বাচন। কে হচ্ছেন এই উপজেলার অভিভাবক, তাই নিয়ে চলছে বিশ্লেষণ। ভোটাররা প্রস্তুত তাদের রায় জানাতে। তারা বলছেন, চেয়ারম্যান পদে ৫ প্রার্থীর মধ্যে শিক্ষিত, সৎ তথা ক্লিন ইমেজের প্রার্থী পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মাহবুবুল আলম সোহাগ রয়েছেন এগিয়ে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
দ্বিতীয় ধাপে শেরপুর জেলার নকলা উপজেলায় নির্বাচন। চায়ের আড্ডায় চলছে চুলচেরা বিশ্লেষণ। মূল আলোচনা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী ৫ প্রার্থীকে নিয়ে। ভোটাররা বলছেন, রায় জানাতে প্রস্তুত তারা। সৎ যোগ্য প্রার্থী হিসেবে সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট মাহবুবুল আলম সোহাগ এগিয়ে।
শতকরা 90% সাধারণ ভোটার সোহাগ ভাইয়ের পক্ষে রয়েছে এবং এই জনজোয়ার ইনশাল্লাহ বিজয়ে রূপান্তরিত হবে। সোহাগ ভাই যে একজন সৎ এবং দক্ষ মানুষ, এটা সারা নকলা উপজেলাবাসী সাধারণ ভোটাররা জানে।
বিগত দিনে যখন তিনি এক বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, তখন তিনি যে পরিমাণ উন্নয়ন করেছেন অল্প সময়ের মাঝখানে, তো তিনি যদি 5 বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত হন, আশা করি ইনশাল্লাহ আমাদের নকলার চেহারা তিনি পাল্টে দিতে পারবেন।
আল্লাহর নাম নেয়া সোহাগ যাতে এবার বিজয় বুড়ে পাস হয়, আমরা দোয়া করি।
স্মার্ট নকলা গড়ে তোলার লক্ষ্যে ইশতেহার ঘোষণা করেছেন সোহাগ। এরপরই দোয়াত কলম প্রতীকের প্রতি প্রত্যাশা বেড়েছে ভোটারদের। বলছেন, পছন্দের প্রার্থী বিজয়ী হলে এলাকার উন্নয়ন যেমন হবে, তেমনি সুখে দুঃখে পাশে পাওয়া যাবে সবসময়।
সৎ এবং যোগ্য মেধাবী এরকম একটা লোক আমরা চাই।
এক বছরের জন্য চেয়ারম্যান হয়েছিল, এটা আমরা নকলাবাসীরা অনেক আরামে বা সুন্দরভাবে আছিলাম।
গণজোয়ার সৃষ্টি হয়েছে। এবারে নির্বাচনে জনগণ সোহাগ ভাইকে পুনরায় নির্বাচিত করবে।
২০১৮ সালে উপনির্বাচনে এক বছরের জন্য দায়িত্ব পান এই রাজনীতিবিদ। স্বল্প সময়ে মন জয় করেন জনমানুষের। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি স্বচ্ছতা আর জবাবদিহিতা নিশ্চিত করেন নিজ পরিষদের। ফলস্বরূপ জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হওয়ার গৌরব অর্জন করেন। জয়ের ব্যাপারে আশাবাদী সোহাগ বলছেন, পূর্ণ মেয়াদে নির্বাচিত হলে আমূল পরিবর্তন আসবে নকলায়।
নকলার বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি, চিকিৎসা খাতে, হাসপাতালে বিশেষ করে অর্থ সার্টিফিকেট বাণিজ্য বন্ধ করেছি, স্বাস্থ্যের উন্নয়নের জন্য কাজ করেছি। আমি থানায় মিথ্যা মামলায় মানুষ যেন হয়রানি না হয় এই বিষয়ে কাজ করেছি। তো ইনশাল্লাহ সব কাজের ভিত্তিতে এবং আমার সততাকে লক্ষ্য রেখে আমি এক বছরের মধ্যে শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম।
এছাড়া এ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে ৫ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ১,৭৯,০০০ ভোটার তালিকাভুক্ত নকলা উপজেলায়। সাবরিনা লিজা, Jamuna news.